Rajpur Sonarpur পৌরসভার যে পঁয়ত্রিশটা ওয়ার্ড রয়েছে, সেই পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে এই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড পঁয়ত্রিশ বছর ধরে পিছিয়ে রয়েছে, এই অভিযোগই করছে স্থানীয় বাসিন্দারা।
কথাটা ঠিকই বলেছো, বলে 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 লাইট আসে না।
কিছু করেনি, আমি তো বললাম আপনি কি করেছেন এখানে কাজ, আপনার ক্ষমতায় এসে কি কাজ করেছেন?
ঠিকই বলেছো।
ওপেন ড্রেনটা, এতগুলো বাড়ির ওপেন ড্রেনটা আপনাকে দেখাবো, পুরো ওপেন ড্রেনটা একবার পুরো কভারেজ দিই।
হ্যাঁ, লোক এক পর এক লোক মরেই যাচ্ছে এখানে, তারা দেখতে আসে না।
পনেরো দিন কুড়ি দিন ধরে, মানে মাস ছয়েক সাতেক ধরে বলেছি লাইট কেটে গেছে, লাইট কেটে গেছে, লাইট লাগাতে আসেনি।
কাজ
মিনিমাম হাফ লোক বাড়ি ছেড়ে চলে গেছে, যে এরা ভয়ে থাকতে চাইছে না। কেন? সবারই ছোট ছোট বাচ্চা আছে, আমরা নিজেদের বাড়ি থেকে কেন পালাবো?
পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেল, একই রকম রয়ে গেল। সিপিএম এর আমলে ইট ফেলেছিল, ওই ইট পাতা আছে।
আমরা এখন রয়েছি নরেন্দ্রপুর থানার অন্তর্গত রাজপুর সোনারপুর পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের ক্ষুদিরাম সরণি এলাকায়। এখানে গত শনিবার একজন ডেঙ্গুতে মারা যান, ঠিক সেই মাসেই কিন্তু আর একজন একই পরিবারের দুই সদস্য মৃত্যুর কবলে ঢলে পড়েন এই ডেঙ্গুর কারণে। এই যে দেখা দেখা দেখাতে বলবো একটু যে এই যে ড্রেনের অবস্থা খুবই শোচনীয়। তবে এই স্থানীয় যারা মানুষ মানুষরা রয়েছেন, স্থানীয় বাসিন্দারা রয়েছেন, তারা যেটা বলছেন যে এই এলাকায় দীর্ঘদিন ধরে কাউন্সিলরের দেখা পাওয়া যায় না, কাউন্সিলর সেইভাবে এই এলাকায় ড্রেনেজিংয়ের পরিষ্কারের ব্যাপারে কোনো যত্ন নেয় না। সুতরাং সাধারণ মানুষ থেকে আরম্ভ করে এলাকার যারা স্থায়ী বাসিন্দা রয়েছেন তারা কিন্তু দীর্ঘ ক্ষোভ উগড়ে দিচ্ছেন কাউন্সিলরের বিরুদ্ধে। তবে কাউন্সিলরের সাথে আমরা যখন কথা বলেছিলাম, তিনি বলেছেন, তিনি কিন্তু পাল্টা এই যে স্থানীয় বাসিন্দা তাদের উপরেই দোষারোপ চাপিয়েছেন, কেননা তাদের যে সেপটিক ট্যাঙ্ক রয়েছে সেই ট্যাঙ্ক লিক করেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। তবে কাউন্সিলর এই দায়ভার নিতে চাইছে না কেন, এই প্রশ্নই কিন্তু তুলছেন এলাকার যারা বাসিন্দারা রয়েছেন তারা। আমরা এই যেই সদস্য মারা গেছেন, দুই সদস্য, তার পরিবারের একজনের সাথে আমরা কথা বলে নেবো। ইতিমধ্যেই আমাদের সাথে রয়েছে, আপনার নাম?
আমার নাম কল্যাণ সর্দার।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে লক্ষ্মী পুজোর সময় দাদা একটা মানে এফেক্ট হয়েছিল। তো দুই দিন তিন দিন পর মানে ডাক্তার দেখানোর পর সিরিয়াস হওয়ার পর আমরা কেপিসি থেকে ভর্তি করার পর ডেঙ্গি ধরা পড়ে। তো তারপর তিন চার দিন পর আর রিকভারি করতে পারেনি, মারা গেছে। তো দাদা সৎ কাজ করে আমি যখন ফিরি তারপরে এফেক্ট হলাম আমি। আমি অসুস্থ হয়ে পড়ার পর আমাকে আমার পরিবারের লোকেরা সবাই নিয়ে একটা নার্সিংহোম দেখলো, নার্সিংহোমে পাঠিয়েছিল আমাকে। তো দশ দিন বারো দিন আমি ওখানেই ছিলাম। আমি ফিরে আসতে না আসতে আমার ওয়াইফ মিসেস যে ডেঙ্গু এফেক্ট হলো। ডেঙ্গু এফেক্ট হওয়ার পর তাকে নিয়ে গিয়ে আমি বাড়িতে ফিরেছি। তারপরে ওকে যখন হসপিটালে নিয়ে গেল তো একদিন রেখে মানে একদিন রাখিনি, মানে অবজার্ভ করে ছেড়ে দিয়েছে। বললো যে একশো তিন জ্বর আবার যদি আসে তাহলে আপনারা আসবেন, ভর্তি করে নেবে। তো আমি সেই সময় সবে বাড়ি ফিরেছি। যেদিন আমি ফিরেছি সেদিন আবার রাত্রিবেলা আমার ওয়াইফের জ্বর বাড়াবাড়ি হয়। তো আমরা নিয়ে গিয়ে আবার হসপিটালে ভর্তি করি। তো লাস্ট সাত দিন ধরে প্রচণ্ড পরিমাণে প্লেট টেট যা যা লেগেছে সা সা সমস্ত দিয়ে গেছি, কিন্তু আর বাঁচাতে পারিনি।
মানে এইটা কি কারণে, এটা কি কারণে মারা গেল?
মারা গেল ডেঙ্গুর কারণেই মারা গেল। আমাদের এখানকার প্রশাসনিক এই যে ড্রেনেজের ড্রেনেজ ব্যবস্থা, এটা পঁয়ত্রিশটা বছর ধরে চলছে। আমরা মানছি যে আমাদের হয়তো ছোটো ছোটো জায়গার মধ্যে দিয়ে দু চারটে গাছপালা আমরা পাতি, এটা শখের জন্য, কিন্তু আমরা তো সচেতন, আমরা জানি যে জল জমলে জম জল জমা জল ঠিক না। কিন্তু তাছাড়াও আপনি একটা জিনিস, আপনি যদি আমার এলাকা অঞ্চলটা ঘুরে দেখেন, প্রত্যেকটা ড্রেনেজ, মানে আমি জানি না কলকাতা কর্পোরেশনের কোন জায়গাটা এরকম ওপেন ড্রেন আছে, আমার মনে হয় না কোনো জায়গায় ওপেন ড্রেন আছে। কর্পোরেশনের লোকেরা আসে, দুবার করে ময়লা তুলে যায়, কিন্তু জল এই ওপেন ড্রেনের মধ্যে প্রতিদিনই তো সারাদিন নিত্য দৈনন্দিন জল যা আমরা আশা করছে, তো এই জল জলও তো জমতে পারে পুরো অঞ্চলটা জুড়ে, পুরো অঞ্চল।
কিন্তু কাউন্সিলর যেটা বলছেন সেটা তো বলছেন যে আপনাদের উপর দোষারোপ করছেন যে আপনারা বাড়ির ট্যাঙ্কি যেগুলো আছেন, ড্রেনেজ সিস্টেম যেগুলো আছেন, গাছ আছে, এগুলো নাকি আপনারা ঠিকঠাক করতে পারছেন না, তারা তো আপনাদের উপরই দোষারোপ করছেন, কি বলবেন?
এবারে আপনি বলেন, ছোট ছোট বাড়িতে যদি দু চারটে গাছ হওয়ার শখ আছে, মানে যে দুটো গাছ পুঁতবে, সেই গাছের জন্য দু চারটে গাছের জন্য যদি বলে যে প্রশাসন যদি বলে যে না এর জন্যই ডেঙ্গিটা হচ্ছে, আর তাহলে প্রশাসনকে একটা কথা বলবো আমি যে আমি তো জানি না কলকাতা শহর মানে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আজকে কলকাতা কর্পোরেশন থেকে আমাদের একশো মিটারও হবে না আমাদের এই জায়গাটা পঞ্চায়েত এরিয়া পড়ে যাচ্ছে। এই যে এই যে রাস্তা, এই যে ড্রেনটা একদম এক এর থেকে আরও জঘন্য আপনাকে দেখা পুরো এলাকায় প্রতিদিনের জল বেরোচ্ছে, না ঢাকা না কভার। এ তো সলিউশন যদি তখনই করতো, আমাদের কিছু হয়তো ভুল ত্রুটি থাকতে পারে যে গাছপালা আছে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, কিন্তু সব থেকে সচেতন কর্পো প্রশাসনকে নিতে হবে।
যে কল্যাণ সর্দার যিনি যেটা বললেন, তার পরিবারের দুই সদস্য কিন্তু ইতিমধ্যেই তারা প্রাণ হারিয়েছেন এই ডেঙ্গুর কারণে। তবে কাউন্সিলরের বক্তব্য যেটা পরিষ্কার, যেটা তাদের উপরে, এই বাসিন্দাদের উপরে দোষারোপ, পুরো দোষটা চাপিয়ে দিচ্ছেন, এমনটাই কিন্তু অভিযোগ করছেন এই এলাকার বাসিন্দারা। আমি আরেকজনের সাথে কথা বলে নেব। আপনি কোথায় থাকেন?
আমি এখানে থাকি।
এখানে থাকেন?
হ্যাঁ।
আপনার আপনার বাড়িতে কি কোনো অসুবিধা হচ্ছে?
না, আমাদের বাড়ির কোনো অসুবিধা হচ্ছে না।
কি এই এলাকায় কি দেখছেন, মানে কি কারণে এটা হচ্ছে ডেঙ্গুটা?
এই এলাকা আমার কত বলতে আমাদের কাউন্সিলরকে বলেছি আমরা, দাদা এই ড্রেনটা যদি একটু ভালো করে দাও, অনেকবার বলেছি, বলে হ্যাঁ হবে, এখানে ঢালাই হচ্ছে, আমাদের এই গলিতে ঢালাই হচ্ছে বলা হয়েছে, বলার পরে হ্যাঁ হবে ঢালাই হবে, বলার পরে তো এখনো হচ্ছেই না। তারপরে আবার ময়লা দুদিন পরে পয়সা করছে, আবার ভরে যাচ্ছে ময়লা।
কাউন্সিলর কি বলছে আপনার?
কাউন্সিলরকে বলছে হবে,
শুধু আশ্বাস।
শুধু আসছে হবে এই কথাই বলছে, আর কি বলবো বলো।
দেখো, গতকাল যে এই যে ঘটনা ঘটে যাওয়ার পরে, গত শনিবার ঘটে যাওয়ার পরে কাউন্সিলরে কিন্তু ইতিমধ্যে টনক নড়েছে। ইতিমধ্যে আমি বলবো যে এই ব্লিচিং এই ব্লিচিং পাউডার ইতিমধ্যে ছড়ানো শুরু হয়েছে। তবে তারা যেটা বলছেন, রাজপুর সোনারপুর পৌরসভার যে পঁয়ত্রিশটা ওয়ার্ড রয়েছে, সেই পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে এই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড পঁয়ত্রিশ বছর ধরে পিছিয়ে রয়েছে, এই অভিযোগই করছে স্থানীয় বাসিন্দারা। তবে কেন কেন এই ঘটনা ঘটছে দীর্ঘদিন ধরে? কেন মানুষের প্রাণ যাবে এই প্রশাসনের গাফিলতিতে? কেন তারা আগে থেকে এই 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 যে এই ব্লিচিং ছড়ানো, ড্রেন পরিষ্কারের কাজ তারা নামেনি? এই এই প্রসঙ্গে আমি এলাকার যে একজন মহিলা রয়েছেন তার সাথে আমি কথা বলে নেবো বিষয়টা। এই আচ্ছা দিদিভাই, এই যে এলাকায় আপনারা তো দীর্ঘদিন আপনারা এখানকার স্থানীয় বাসিন্দারা তো, আর এইখানে যে এই যে কাউন্সিলর যে আসছেন আপনাদের উপরে দোষ চাপাচ্ছেন, এই দীর্ঘ আপনাদের এলাকায় প্রায় এখনো পর্যন্ত শোনা যাচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ পঞ্চাশও ছাড়াতে পারে এরকম ডেঙ্গু সংখ্যা, তো কিভাবে দেখছেন, কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা?
আমরা মিনিমাম হাফ লোক বাড়ি ছেড়ে চলে গেছে, যে এরা ভয়ে থাকতে চাইছে না। কেন সবারই ছোট ছোট বাচ্চা আছে, আমরা নিজেদের বাড়ি থেকে কেন পালাবো? আমরা বলবো না যে এখন কালকে বলা হয়েছে বলে কালকে থেকে আজকে অবধি এখন এসে কাউন্সিলর এসে এখন কাজ দেখাচ্ছে যে আমরা কাজ। ব্লিচিং পাউডার দিতে একটা ঘাস মরে, ব্লিচিং পাউডার ঘাস জঙ্গল এগুলো তো মরে যায়, একটা ঘাস মরে না।
কিন্তু কাউন্সিলর যে বলছেন আপনাদের উপর দোষারোপ করছেন, আপনারাই ঠিক না, আপনারাই নোংরাই ছড়াচ্ছেন।
হ্যাঁ, আমরাই নোংরা, আমরা নোংরা করে রেখেছি, এটা কি ঠিক ওনার বলা? লোকের বাড়ির সামনে তো একটা গাছ বসাবে, বসাবে না বাড়ির সামনে, কিন্তু এই ড্রেনগুলো কি আমাদের কাজ যে আমরা পরিষ্কার করবো এসে?
দেখতেই পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু রাজপুর সোনারপুর পৌরসভার যে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি কিন্তু এসে পৌঁছেছেন, তিনি কিন্তু তদারকি শুরু করে দিয়েছেন। তবে আমাদের যে প্রশ্ন, স্থানীয় বাসিন্দাদের যেটা প্রশ্ন, তাহলে এতদিন ধরে স্থানীয় বাসিন্দারা তারা বলছেন দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে কিন্তু এই এলাকায় যে ড্রেনেজ সিস্টেম রয়েছে সেটা কিন্তু সেভাবে পরিষ্কার হয়নি, কোনো কাজ হয়নি তিনি বলছেন।
কোনো কাজ হয় না, রাস্তা এখনো পর্যন্ত হয়নি। এরপরে ওইসব পাড়া তৈরি হয়েছে, তাদের রাস্তা তৈরি হয়ে গেছে, অথচ এই রাস্তা এখনো পর্যন্ত তৈরি হয়নি। আজকে এত বছর, পঁয়তাল্লিশ বছর হয়ে গেল এই জায়গা। কেন এইখানকার লোক ভোট দেয় না? এখানকার লোক ভোট দেয় কি? তাহলে এত এখন এইবার পাশের বার দুটো দুটো লোক চলে গেল, তাদের পরিবারটা কি হবে? এর পরিবারে বউ কালকে চলে গেল, দুটো বাচ্চা নিয়ে কি করবে? দিতে পারো জবাব? এখন এসে ব্লিচিং পাউডার চুরি কাজ দেখাচ্ছে, এতদিন হচ্ছিল না।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা?
আতঙ্ক কি? সবাই তো আমার মা রয়েছে, আমি এখানে থাকি না, যেহেতু আমি এগারো বছর অন্য জায়গায় থাকি, কিন্তু আমি এই খবর পেয়ে দুদিন ধরে দেখতে আসি। এখন এটা কি করবেন বলুন? এখন আমি ব্লিচিং ছড়িয়ে কি সব ঠিক হয়ে যাবে? এত বছর করতে পারিনি।
তাহলে এখন আপনাদের দাবিটা কি?
দাবি কি? আর যে লোক তো চলে গেছে, এখন দাবি করে আর কি করবো? সেই দুজনকে ফেরত দিতে পারবে?
আরে রাস্তা করুক, ড্রেন করুক, এই ড্রেনগুলো চাপা দিক।
আজকে
এই ড্রেনগুলো না চাপা দিলে কি করে হবে?
কোন জায়গায় আছে
এবার ড্রেনগুলো কি অবস্থা? হাগার জল, পায়খানার জল যাচ্ছে, বাথরুমের জল যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করছে, এখানে প্লাস্টিক, মদের বোতল এগুলো পড়ে থাকলে মানুষের জীবাণু তো হবে, ডেঙ্গু হবে, সবই তো হবে।
খালি ভোটের সময় আসবে, ভোট দাও।
তাহলে এগুলো চাপা দিক, রাস্তা ভালো করুক, চারিদিক পরিষ্কার রাখুক, তবে না হবে।
এই যে এই যে পরপর দুটো প্রাণ গেল একই পরিবারের, আপনাদের আপনারা যে এখানে রয়েছেন
তাহলে তাহলে কি হচ্ছে এবারে? কি হচ্ছে এখানে? নেতারা আছে, নেতারা কি করছে? এগুলো নেতারা কি করছে? নেতাদের দেখা দরকার তো যে এখানে রাস্তাঘাট ঠিক করুক, পরিবেশটা তো একদম বিচ্ছিরি।
বুঝতেই পারলে যে এই যে ইতিমধ্যে কিন্তু কাউন্সিলর চলে এসেছে দেবব্রত মণ্ডল, তিনি কিন্তু যেইখানে যেই পরিবারের সদস্য মারা গেছেন দুজন, তাদের সেই বাড়ির সামনে চলে এসেছেন। কাউন্সিলর কিন্তু প্রত্যেকটা বাড়িতে গিয়ে তদারকি করছেন, প্রত্যেকটা বাড়িতে যাচ্ছেন। তবে স্থানীয় বাসিন্দারা কিন্তু ক্ষোভ উগড়ে দিচ্ছেন স্বাভাবিক কারণেই, কেননা দু দু দুটো প্রাণ একই পাড়াতে যে এইভাবে প্রাণ চলে গেল, প্রথমে একজন গত শনিবার প্রাণ চলে গেল, তার আগেই ঠিক একই মাসে আরেকজনের প্রাণ চলে গেল, একই পরিবারের দুটো প্রাণ যাওয়াতে কিন্তু শোকাস্তব্ধ গোটা এলাকা জুড়ে। তবে এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় সেটাই আর্জি জানাচ্ছেন এই এলাকার বাসিন্দারা।
দেখুন, প্রথমে হচ্ছে যে মারা গেছে দুজন, সেটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। কারণ যে দুজন মারা গেছে, প্রথমজন যিনি মারা গেছে বিপ্লব কর্মকার, সে আমাদেরই বিপ্লব সর্দার, সে অবশ্যই আমাদেরই একজন অত্যন্ত আপনজন, আমাদেরই লোক ছিল, আমাদের একজন দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত একজন অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ আমাদের। বিষয়টা হচ্ছে, আমরা বিপ্লব সর্দারের মৃত্যু বা সেটা ফ্যাক্টর নয়, আমরা প্রতিনিয়ত আমাদের পরিষ্কার চলে। আমি আপনাকে বলছি, আপনি ড্রেনগুলো দেখুন, আজকে পরিষ্কার করে যাচ্ছে, পরের দিনই থার্মোকল থেকে শুরু করে প্লাস্টিক থেকে শুরু করে ভরে যাচ্ছে। আমাদের ভ্যান প্রত্যেক দিন ভ্যান আসে, যারা কনজারভেন্সি কালেকশন করতে আসে, সেক্ষেত্রেও কিন্তু ময়লার একটা ব্যাপার রয়েছে। আমরা যেদিন বিপ্লব সর্দারের ঘটনা আমার কানে এসেছে, টোটাল যোগাযোগ আমরা করেছি এবং প্রত্যেকটা গলির ভিতরে আমরা কিন্তু আমাদের কনজারভেন্সি, নির্মল সাথী এবং আমাদের যে আশাকর্মী আছে, আমাদের ব্লিচিং থেকে শুরু করে আমাদের যে স্প্রে, যে অয়েলটা দিয়ে স্প্রে করা হয়, টোটালটাই আমাদের করা হচ্ছে। আমরা যেটা এই অঞ্চলটা যেটা আমরা দেখেছি, মূলত অত্যন্ত মানে ঘন জনবসতিপূর্ণ একটা জায়গা, এবং আপনি দেখেছেন নিশ্চয়ই প্রত্যেকটা বাড়ির সাথে বাড়ির সঙ্গে মানে ডিস্টেন্সটা অনেকটা কম। আমরা গিয়ে দেখছি কারোর বাড়ি দুটো বাড়ির মাঝখানে কাঠ ঝাঁপানো রয়েছে, গাছগাছালি ভর্তি। আমরা যবে থেকে জানতে পেরেছি এসে প্রতিনিয়ত সতর্ক আমরা করেছি। আজকে সকালেও আমরা এসেছি। গত কয়েকদিন আগে যে সমস্ত মানুষ ব্লাড টেস্ট করতে যাচ্ছে না, আমরা আমাদের যে ইউপিএইচসি রয়েছে সেখান থেকে কিন্তু আমরা আমাদের স্বাস্থ্যকর্মীদের নিয়ে এসে আমরা এখান থেকেও ব্লাড কালেক্ট করেছি।